আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বাবুল্যান্ডে যাব। তোমরা গিয়েই বুঝতে পারবে কত মজা। এখানে তোমরাও আসবে কিন্তু অনেক মজা। এটা সুমি টাওয়ার,
তাহলে তোমাদের দুই ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে।
সুমি টাওয়ার।
সুমি টাওয়ারে বাবুল্যান্ডে যাবে।
হ্যাঁ,
ও বন্ধুরাও চলে আসবে তোমাদের সাথে সাথে। দুই ভাই রেডি হয়ে গিয়েছে, ওরা বাবুল্যান্ডে যাবে। এখন বন্ধুরা তোমাদেরকেও আসতে বলছে। ওরা এখন যাবে কোন বাবুল্যান্ডে তা দেখতে হলে আমাদের সঙ্গে সঙ্গে থাকো, তাই না? ঠিক আছে, চলো তাহলে আমরা এখন বের হই।
রায়ান রিহান হাত ধরে কিভাবে নেচে নেচে হেঁটে যাচ্ছে দেখো বন্ধুরা। ওরা তো বাসায় থাকলে দুই ভাই সারাক্ষণ ফাইটিং করবে, আর বাহিরে বের হলে একজন একজনকে ছাড়া কিচ্ছু বুঝবে না। দুইজন দুজনকেই খুব ভালোবাসে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে আসছি সনি স্কয়ার, মানে সনি সিনেমা হলের ঠিক অপোজিট দিয়ে আমরা ঈদগাহ মাঠ দিয়ে হচ্ছে সুমি টাওয়ারের দিকে যাচ্ছি। সনি স্কয়ারটা যে পাশে সে পাশ ঘেঁষে একটু সামনের দিকে গেলেই দেখবেন সুমি টাওয়ার। সুমি টাওয়ারে হচ্ছে বাংলাদেশ আই হসপিটাল আছে, বায়োজিন আছে, আর Babuland হচ্ছে লিফটের বারোতে। তো আমরা লিফটের বারোতে চলে আসছি। আসার পর এখন হচ্ছে আমরা একটা সিঁড়ি একটু হেঁটে উঠবো তেরো তলায়। এই তো দেখেন বাবুল্যান্ডে চলে আসছে। আমার যেহেতু মেম্বারশিপ করা আছে তাই আমি একটা এন্ট্রি করেই ভিতরে ঢুকে গেলাম।
এই রায়ান রিহান চলে আসো, রায়ান রিহান চলে আসো, আসো আসো, মোজা পড়া শেষ।
এই তো দেখুন দুই ভাই হচ্ছে মোজা পরে বসে আছে।
ও ওদের হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার দিতে হবে, এই জন্য
এই জন্য আঙ্কেল আঙ্কেল করে ডাকতেছে যে আঙ্কেল স্যানিটাইজার দেন, কিন্তু ওই ভাইয়াটা তো অন্য কাজে ব্যস্ত, ওরা বুঝতেছে না।
রায়ান রিহান স্যানিটাইজার দিতে হবে না, চলে আসো চলে আসো, দিতে হবে না, দিবে। ওই বলো এক্সকিউজ মি, এই ভাইয়া হ্যান্ড স্যানিটাইজার দেন। ঠিক আছে এবার চলে আসো। আচ্ছা ওরা দুই ভাই এখানে দুষ্টামি করুক, আমরা হচ্ছে পুরো বাবুল্যান্ডটা ঘুরে দেখাই আপনাদেরকে। দুই ভাই স্লিপ খাওয়ার জন্য ওই যে দেখেন এইখানে আছে রায়ান রিহান, আসো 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 চলে আসো। দুই ভাই দুই ভাইকে খুব ভালোবাসে। বাবুল্যান্ডে আসলে দুজন একসাথেই থাকবে। ইয়া ওই যে আবার দুই ভাই ওই যে ওইখানে একসাথে দেখেন স্লিপ খাচ্ছে।
বাচ্চারা কিন্তু বলের এই প্লেসটা খুব পছন্দ করে। ওরা এখানে আসলে উঁচু জায়গা থেকে দেখা যাচ্ছে বলের উপরে লাফ দিবে, স্লাইড খাবে, এই জিনিসগুলো কিন্তু রায়ান রিহানও খুব পছন্দ করে।
এইখানে আসলে তো রায়ান এই যে এইটাতে উঠবেই, ওর নাকি এটাতে উঠতে খুব ভালো লাগে। যে দেখেন কিভাবে একা একাই উঠছে, উঠেই হচ্ছে ওই ঘন্টাটা বাজিয়ে দিবে। ওর বড় ভাই চলে আসছে, এই জন্য রিহানও চলে আসছে। আবার দাও, আবার আবার আবার, ইয়া। বন্ধুরা রায়ানের জন্য একটা লাইক করে দিও। ওই তো রিহান, রিহান হচ্ছে এখানে চলে আসছে গাড়ি চালানোর জন্য। এখন হচ্ছে ওরা দুই ভাই মিলে গাড়ি চালাবে। আর এটা হচ্ছে পুলিশ স্টেশন। এইখানের এই পুলিশ স্টেশনটা আমার খুব ভালো লাগে। তারপর হচ্ছে যে গ্রোসারি আছে, হসপিটালের মতো হচ্ছে করেছে একটা, যেন বাচ্চারা ব্যথা পেলে এখানে এসে রেস্ট নিতে পারে। হুম, পাথরের এই সেকশনটাও খুব সুন্দর, কালারফুল পাথর, বাচ্চাদের খুব ভালো লাগে আর বাচ্চারা খুব এনজয় করে খেলে। হ্যাঁ, এখন হচ্ছে রায়ান, এই যে দেখেন রায়ান কিন্তু এটা খেতে খুব মজা লাগে। এই যে একজন উপর থেকে উঠছে আর একজন নিচের থেকে, দুইজনই দুষ্টু। না না, ও পারবে না, ও ভয় পাবে। রায়ান বলছে রিহানকে করার জন্য, কিন্তু রিহান হচ্ছে ভয় পাচ্ছে। দেখি রিহান আসলে এটা আর কখনো করেনি, এখনো রিহান পারবে কি না? না ঠিক আছে, পারবে না, পারবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ও পারবে না, তুমি করো। রায়ান চাচ্ছিল, ও যেহেতু করছে ওর ভাইও করুক। কি কি মুভি দেখবে? নো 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 নো, কোনো মুভি দেখা যাবে না। একটা নার্সিং রুম আছে, যারা ছোট বেবি নিয়ে আসে তারা চাইলে বাচ্চাদেরকে এখানে ফিডিং করাতে পারবে এই রুমটাতে। বলো ঠিক আছে, ওকে ওকে ওকে। ওই যে দেখেন রায়ান রিহান জাম্পিং করছে, জাম্পিং এর এই সেকশনটা ওদের খুব ভালো লাগে, ওরা আসলে এখানে খুব মজা করে জাম্পিং করে দুই ভাই। এই যে এখানে হচ্ছে একটা বড়দের মাসাজ নেওয়ার একটা চেয়ার আছে, এখানে বসে মাসাজ দিতে পারবে। এখানে থ্রি ডি মুভি দেখার একটা সেকশন আছে। বাচ্চারা যদি খেলতে খেলতে ক্লান্ত হয়ে যায় তাহলে হচ্ছে খাবারের খাবারের আইটেম আছে, সে কিনে খেতে পারবে। আমরা হচ্ছে এই চিপার মধ্যে দিয়ে যাচ্ছি, এই জায়গা দিয়ে এই নিচেও কিন্তু এই যে দোলনা আছে, গাড়ি আছে, ওই জায়গায় বড় একটি দোলনা আছে।
ওই যে দেখেন দোলনা, এখানে কিন্তু বাচ্চারা এসে চুপি চুপি বসে থাকে। রায়ান রিহান যখন যাওয়ার সময় হবে, আমি বলবো চলে যাব, তখনই হচ্ছে এখানে এসে লুকাবে। রায়ান রিহান এখানে খেলছে, আর ওই পাশে তো গার্ডিয়ানদের বসার প্লেস আছে। তো আমি হচ্ছে একটি কফি অর্ডার দিয়েছি, রিল্যাক্সে বসে এক কাপ কফি খাবো। আর এই যে দেখেন আমার দুই টম এন্ড জেরি চলে আসছে, এসেই দুই ভাই সুগার নিয়ে নিছে, সুগার নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ওরা কিন্তু কফির এই সুগারটা খুব পছন্দ করে। ছোটবেলা থেকে ওদের কোনো খাবারে আমি কখনোই সুগার অ্যাড করিনি, কারণ সুগার আসলে শরীরের জন্য ভালো না, এই জন্য আমি ওদের কখনো খাবারেই সুগার অ্যাড করতাম না। কিন্তু তারপরও এরা সুগার যে এত পছন্দ করে। তো যাই হোক, কফিটা খেয়ে নেই, না হয় ঠান্ডা হয়ে যাবে। আর ওদের দুই ভাইয়ের জন্য একটা পেস্ট্রি নিয়েছি। খাবার খাওয়া শেষ করি ওরা দুই ভাই চলে আসছে ডান্স করতে। বাবুল্যান্ডের এই ডান্সের এই পার্টটা কিন্তু ভালো লাগে, সব বাচ্চারা একসাথে ডান্স করে, দেখতেও খুব সুন্দর লাগে। রায়ান রিহানকে তো আমি বলেও ডান্সের এখানে আনতে পারি না, তবে আজকে দেখলাম ওরা খুব ইন্টারেস্ট দেখাচ্ছে ডান্স করার জন্য। তো আজকে এখানে এসে এই হচ্ছে আপুটাকে ফলো করে ডান্স করার চেষ্টা করতেছে। তো যাই হোক, আজকে ওরা দুই ভাই খুব হ্যাপি আর খুব এনজয় করছে। তো বন্ধুরা, তোমাদের এই টাইপের ভিডিওগুলো কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে, কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।